হ্যালো বন্ধুরা, আজকের দিনে এআই আমাদের কাজ অনেকটা সহজ করে দিয়েছে। আপনি চাইলে আপনার প্রিয় সেলিব্রিটির সাথে হাঁটতে পারবেন এআই এর সাহায্যে। দেখুন, এই ছবিগুলো দিয়ে এই ভিডিওটি ক্রিয়েট করেছি মাত্র কয়েক মিনিটে। তো বন্ধুরা, আজকে শেখাবো কিভাবে এমন ভিডিও ক্রিয়েট করবেন এআই এর সাহায্যে। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো বন্ধুরা, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমরা চলে যাব পিক্সআর্ট অ্যাপে। তো আপনি এই অ্যাপটি গুগল প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো আমরা সিম্পলি এই অ্যাপের মধ্যে আসার পর আপনি এখানে প্লাস আইকন পেয়ে যাবেন। সেই প্লাস আইকনে আপনি সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে থাকা গ্যালারি শো করবে। তো আপনি যেই ছবিটি এডিট করতে চাচ্ছেন, তো আপনাকে এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে হবে। আর আমি বলে রাখি, আজকে আমি এই ছবিতে যতগুলো ম্যাটেরিয়াল ব্যবহার করব সব কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর আপনি সিম্পলি এখানে টুলে চলে যাবেন। টুলে চলে যাওয়ার পর আপনি এখানে ক্রপ অপশন পেয়ে যাবেন। তো আপনি চাইলে এই ছবিটি ক্রপ করে নিতে পারেন আপনার মতো। তো আমি এখানে সিম্পলি ইনস্টাগ্রাম স্টোরি যেই সাইজটা আছে আমি সেটা রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি এটাকে একটু কাস্টমাইজ করে নিচ্ছি, মাঝখানে রেখে দিলাম। তারপর আমি এখানে টিক মার্কে ক্লিক করে দেবো। তো আমি এখানে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর নিচের যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইডে একটু স্ক্রল করলে আপনি দেখতে পারবেন অ্যাড টুলস, অ্যাড ফটো। তো অ্যাড ফটোতে আসার পর আপনি এখানে আপনার পুরো গ্যালারি দেখতে পারবেন। তো আপনি সিম্পলি যেই ছবিটি একটু আগে যে ছবিটি দিয়ে আপনি হাঁটার ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখানে অ্যাড করে নেবেন। তো আমি একটা ছেলের ছবি আর একটা মেয়ের ছবি আমি অ্যাড করে নিচ্ছি। তারপর আপনি এখানে রিমুভ বিজি দেখবেন। তারপর রিমুভ বিজিতে ক্লিক করার পর আপনাকে এক সেকেন্ডের মধ্যেই বা দুই সেকেন্ডের মধ্যেই আপনার ব্যাক ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তারপর আপনি সিম্পলি দুটো ছবি এভাবে সিম্পলি কী করবেন, ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। তো এখানে আপনার ছবিটি খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে একদম প্রফেশনালভাবে। তারপর আপনি ছবিটিকে কাস্টমাইজ করে একটু বড় করে নেবেন আর কি, যতটুকু রাখলে খুব সুন্দর দেখায় বা ভালো দেখায়, প্রফেশনাল দেখায়। তো আমি সিম্পলি দুটো ছবিকে একসাথে করে রেখে দিয়েছি। তারপর আপনি এখান থেকে সিম্পলি অ্যারো অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি সেভ জেপিজি দিয়ে আমি সেভে ক্লিক করলাম। তারপর আমার গ্যালারিতে ফটোটি কী করলো, সেভ হয়ে গেল। তারপর আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে লিখে সার্চ করে দেবেন রানওয়ে। তো রানওয়ে লিখে আমি সার্চ করে দিচ্ছি। রানওয়ে লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি আসছে, তো সেই ওয়েবসাইটে আপনি সিম্পলি ক্লিক ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাই রানওয়ে নাও। তো এখানে আমি ক্লিক করলাম। তারপর আপনি এখানে লগ ইন দেখতে পারবেন। তো আপনি simply log in with Google এটা সিলেক্ট করবেন। তারপর আপনার যে কোনো একটা জিমেলের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমি আমার একটা জিমেলের মাধ্যমে আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি এখানে কন্টিনিউ দিয়ে দিব।
তো আমি এখানে কন্টিনিউ দিয়ে দেওয়ার পর আমার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো সেম আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো আপনি সিম্পলি এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে জেনারেট ভিডিও, আপনি সেখানে ক্লিক করবেন। তো জেনারেট ভিডিওতে ক্লিক করে দিলাম। জেনারেট ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে tap to upload image or video. তো আপনি এখানে যে ছবিটি একটু আগে পিক্সার থেকে এডিট করেছেন সেই ছবিটি এখানে আপনি কি করবেন, আপলোড দিয়ে দিবেন। তো আপনার ছবিটি খুব শীঘ্রই দু এক সেকেন্ডের মধ্যে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশনাল ডিসক্রাইব। তো এখানে আপনাকে সিম্পলি একটা প্রম্পট দিতে হবে। তো আমি এখানে লিখে দিব, এই প্রম্পটের যে জায়গাটা আছে আমি এই জায়গায় লিখে দিব ওয়াকিং ভিডিও। তো আমি এখানে সিম্পলি কিবোর্ডে কিবোর্ডে আসার পর আমি এখানে লিখে দিচ্ছি যে ওয়াকিং ভিডিও। তো আমি আপনিও সিম্পলি এভাবে লিখে দেবেন যদি আপনি হাঁটার ভিডিও তৈরি করতে চান। তারপর আপনি জেনারেট অপশন পেয়ে যাবেন, সেখানে আপনি ক্লিক করবেন। তো জেনারেট অপশনে ক্লিক করার পর খুব অল্প সময়ের মধ্যে আপনার ভিডিওটি ক্রিয়েট হওয়া শুরু হবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি ইতিমধ্যে প্রসেসিং হওয়া শুরু করেছে। তো আমি বলে রাখি, এখানে আপনি প্রতিদিন একশো পঁচিশটি করে ক্রেডিট পেয়ে যাবেন, আর প্রত্যেকটা ভিডিওর জন্য আপনাকে পঞ্চাশ পঞ্চাশটি ক্রেডিট কেটে নেওয়া হবে। তো সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে চালিয়ে দেখাই। তো আমি এখানে ক্লিক করলাম। তো আপনি দেখতে পাচ্ছেন যে একটা ছবিকে কত সুন্দরভাবে এআই এর মাধ্যমে আমি কি করলাম, একটা হাঁটার ভিডিওর মধ্যে রূপান্তরিত করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। তো আপনি সিম্পলি এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তারপর আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আপনার ভিডিওটি দুই এক সেকেন্ডের মধ্যেই ডাউনলোড হওয়া শুরু করবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি ডাউনলোডিং ফাইল দেখাচ্ছে, I mean download হচ্ছে আর কি। তো আপনি সিম্পলি এভাবেই প্রত্যেকটা কাজ আমি যেভাবে যেভাবে দেখিয়েছি সেভাবেই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।